الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والتسليم. দেশ ও দেশের বাইরে থেকে যে সকল আমার বন্ধু, আমার ভাই এবং আমার ফেসবুক ও ইউটিউব সাবস্ক্রাইবার বা ফলোয়াররা দেখছেন, সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, মোবারকবাদ। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুন, বিপদমুক্ত রাখুন, পার্থিব জগৎ এবং মৃত্যুর পরের জীবনে আল্লাহ পাক সুখ শান্তি দান করুন, আমিন। আমি আজ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান সময়ে কিছু সংখ্যক মানুষ যারা এক শ্রেণীর আলেমকেই প্রাধান্য দেওয়া, গুরুত্ব দেওয়া, এটাকেই মনে করেছে ইসলাম বা ইসলামের আইন, ইসলামের বিধান। এক শ্রেণীর আলেম অর্থাৎ যাদের কোনো একটি সিলসিলার সাথে ভালো সম্পর্ক আছে, সুসম্পর্ক, তাদেরকেই গুরুত্ব দিচ্ছেন, প্রাধান্য দিচ্ছেন, এটা লক্ষ্য করা যাচ্ছে। আর বাকি আলেম ও আলামা যারা হয়তো ওই সমস্ত সিলসিলার যারা বাণী ছিলেন, যারা ফাউন্ডার ছিলেন, তাদেরকে তারাও ভালোবাসেন, কিন্তু ভালোবাসা তো আর দেখানোর জিনিস নয়, এটা একটা মনের ভিতরে লুকিয়ে থাকা জিনিস। কিন্তু মানুষ, সাধারণ মানুষ এই সকল আলেম আলামাদেরকে গুরুত্বই দিচ্ছে না, এদের কোনো ভ্যালু আছে বলে মনেই করছে না।
ওই সমস্ত আলেম ওলামা যারা দেওবন্দি আকীদা এবং বিশেষ করে যারা তবলিগ জামাতের মেহনতের সাথে জুড়ে আছেন, এক শ্রেণীর মানুষ শুধুমাত্র তাদেরকেই গুরুত্ব দিচ্ছেন, তাদেরকেই শুধু আলেম বলে মনে করে থাকেন। আবার আরেক শ্রেণীর মানুষ যারা সিলসিলায় ফুরফুরা শরীফ, আমাদের পশ্চিমবাংলার একটা বিখ্যাত প্রসিদ্ধ জায়গা যেখানে পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই শুয়ে আছেন, ওনার সিলসিলার যারা অনুসারী তারা শুধুমাত্র ওই সমস্ত আলেম ওলামা যারা শুধুমাত্র তাদের বংশধর, তাদের বংশের সাথে কোনো রকমের কোনো একটা ছোট হোক বড় হোক সামনের হোক দূরের হোক পরিচয় আছে, শুধু তাদেরই কদর করেন, তাদেরকেই গুরুত্ব দিয়ে থাকেন। এটা কিন্তু ঠিক নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে ওলামায়ে কেরামদের সম্মানের কথা বলেছেন, সেখানে সমস্ত ওলামায়ে কেরামের কথা বলেছেন। ইন্নামাল ওলামা, এখানে দেওবন্দি আলেম, ফুরফুরা আলেম, বেরেলভি আলেম, জামাত ইসলামের আলেম, হেফাজতে ইসলামের আলেম বা আরও যত সিলসিলা আছে, কাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহাকেও আলাদা করেননি, বরং সমস্ত ওলামায়ে কেরামের কথা বলেছেন। তাই সাধারণ মানুষের দায়িত্ব কর্তব্য হচ্ছে সর্বস্তরের, সর্বশ্রেণীর, সর্বসিলসিলার আলেম ওলামাদের কদর করা, সম্মান করা, তাদের কথা গুরুত্ব দিয়ে শোনা, শুধুমাত্র ইসলামের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে, কালেমার ভিত্তিতে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমাদের সকলের একটাই কালিমা। আল্লাহর যে স্বাক্ষর শাহাদত বাণী, এই শাহাদত বাণী সকলেরই একটাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তাই প্রত্যেকটি সাধারণ মুসলমান ভাই বোনেদের কর্তব্য দায়িত্ব হচ্ছে সমস্ত আলেম ওলামাদের সম্মান করা, কদর করা। সে যে সিলসিলার আলেম হোক, যে মানহাজ, যে সিলসিলা হয়তো বিভিন্ন হতে পারে। তাই মুসলমান ভাইয়েরা, আমরা সমস্ত আলেম ওলামাদের কদর করব, সম্মান করব। বর্তমান সময়ে আর একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, এক শ্রেণীর মানুষ তারা আলেম ওলামাদেরকে দিয়ে নিজেদের কাজ করিয়ে নিতে চাইছে, যদিও সেই কাজটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম, নাজাইজ, শরীয়তের দৃষ্টিতে সেটা একেবারে সরাসরি নাজাইজ, কিন্তু তা সত্ত্বেও কিছু মানুষ যারা বারংবার ওলামায়ে কেরামদেরকে ওই একই বিষয়ের মশলা জিজ্ঞাসা করছে, করে করে এক পর্যায়ে গিয়ে তারা তখন দলিল দিচ্ছে যে ওই সকল মানুষ যারা নিজেদের বিবিকে ছেড়ে চার মাস বাইরে চলে যায়, সেক্ষেত্রেও তো নাকি তালাক হয়ে যায়। এটা যারা বলে থাকেন তাদের ভুল ধারণা। স্বামী স্ত্রী চার মাস চার বছর যদি পৃথক থাকে তালাক হবে বলে আপনি এটা প্রমাণ করতে পারবেন না। এই ধরনের কিছু কথাবার্তা বলে আলেমকে প্রভাবিত করতে চাইছে এবং চাইছে যে এই মৌলভী সাহেব নিজের যে মশলা, যে মশলাটা পূর্বেই বলেছে সেই মশলা সে যেন চেঞ্জ করে দেয়, পরিবর্তন করে, এবং আমরা যেটা চাইছি সেটা যেন সে মান্যতা দিয়ে দেয়। আল্লাহ পাক হেফাজত করুন। ওলামায়ে কেরামদেরকে প্রভাবিত করা, ওলামায়ে কেরামদের প্রতি চাপ সৃষ্টি করা, এটা কোনো মুসলমানের কাজ নয়। ওলামায়ে কেরামকে নিজের কথা মানিয়ে নেওয়া, যে আমারটাই মানতে হবে, আমি সঠিক বলছি। আল্লাহ পাক হেফাজত করুন। আলেম সে ফুরফুরা সিলসিলার হোক, দেওবন্দি সিলসিলার হোক, যে সিলসিলারই হোক, তাকে সম্মান করব, তার কদর করব, তাকে মহব্বত করব, ভালোবাসার দৃষ্টিতে সুদৃষ্টিতে দেখব, তার পাশে বসব। সে কোনো কথা বললে কোরআন হাদিসের মহব্বতে, ইসলামের মহব্বতে শ্রবণ করব। এটাই একজন প্রকৃত মমিনের পরিচয়। এর বিপরীত যদি হয় তাহলে জানতে হবে যে তার অন্তরের মধ্যে ইসলামের মহব্বতের তুলনায় সিলসিলার মহব্বত বেশি আছে।
সিলসিলাকে ভালোবাসি, কিন্তু সিলসিলার ভালোবাসাটা ইসলামের ঊর্ধ্বে নয়। ইসলামের ভালোবাসা সর্বাধিক, সর্বোচ্চ, সব সময়ের জন্য হৃদয়ের মধ্যে থাকতে হবে। আর এটা বোঝার উপায় হলো, যদি ইসলামকে প্রকৃত অর্থে আমি আপনি সবথেকে বেশি ভালোবেসে থাকি, তাহলে আমার আপনার কাজ হবে যে সিলসিলারই আলেম হোক, সেই আলেমকে মহব্বত করা, সেই আলেমের কথা শোনা, সে আলেম বায়ান বক্তব্য যখন করবে তার কথাবার্তা শোনা। এটা ইসলামের মহব্বত অন্তরের মধ্যে বেশি যদি থাকে তার এটা প্রমাণ। আর যদি কোনো সিলসিলার মহব্বত বেশি থাকে, এটা বোঝার উপায় হচ্ছে যে আলেমকে তার লেভেল দেখে ভালোবাসবো, অর্থাৎ সে কোন সিলসিলা দলভুক্ত, সে ফুরফুরা সিলসিলার দলভুক্ত নাকি দেওবন্দি সিলসিলা নাকি অন্য কোনো সিলসিলা। যদি সিলসিলা দেখে আমার আপনার ভালোবাসা বাড়ে কমে, তাহলে মনে রাখতে হবে এটা একজন প্রকৃত মমিনের পরিচয় নয়, পূর্ণাঙ্গ ইমানওয়ালা আমি হতে পারি নাই। কারণ প্রকৃত মমিন, একজন প্রকৃত মুসলিম, তার পরিচয় হচ্ছে সমস্ত মানুষকে ভালোবাসা এবং তার মধ্যে মানুষের মধ্যে যারা আলেম আলামা তাদেরকে ভালোবাসা, সে আলেম যে সিলসিলারই হোক। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, প্রত্যেকটি আলেম ওলামাদের সাথে থাকার আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।